হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ইনকো কোম্পানির সুপার সিলেক্টের একটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে hot air gun, cordless battery চালিত। মূলত আমাদের কাছে ইলেকট্রিক পাওয়া যায়, আজকে হচ্ছে কর্ডলেস দেখাচ্ছে। এগুলো আমাদের আপডেট মডেল প্রোডাক্ট ইন্ডাস্ট্রিয়াল। এগুলোর বর্তমান দাম এবং অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন নবাবপুর মার্ট ডট কম। সেখানে এগুলো বর্তমান প্রাইস, দাম এবং ডিটেলস সব কিছু দেওয়া আছে। এই প্রোডাক্টটার পারচেস লিঙ্ক আপনারা আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা আপনারা সেখান থেকে দাম দেখে অর্ডার দিতে পারেন। তাছাড়া ডিটেলসও সেখানে দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন তিনশো ডিগ্রি এবং হচ্ছে পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পাচ্ছেন এটার মধ্যে। সম্পূর্ণ ব্রাশলেস ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট। এটা দেখতে পাচ্ছেন অনেকভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। হুক সিস্টেম দেওয়া আছে, ফ্রন্ট কভার দেওয়া আছে। হ্যাঁ, এটার মধ্যে দুইটা মোড পাবেন, দুইটা মোডে আপনি এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। তাছাড়া ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে এটার মধ্যে। ব্যাটারি এবং চার্জার আলাদাভাবে কিনতে হবে। যদি অলরেডি আপনাদেরকে কাছে টোটাল অথবা ইনকো ব্র্যান্ডের কোনো কর্ডলেস প্রোডাক্ট থেকে থাকে, সেক্ষেত্রে আপনার কাছে ব্যাটারি এবং চার্জার অলরেডি আছে, সেই ব্যাটারি চার্জার দিয়ে কিন্তু আপনারা ইনকো ব্র্যান্ডের এই কর্ডলেস মেশিনটি আপনারা ইউজ করতে পারবেন। টোটাল ইনকো এই দুইটা ব্র্যান্ডের যে কোনো কর্ডলেস প্রোডাক্ট যদি আপনার কাছে থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা অনায়াসে সেই ব্যাটারি এবং চার্জার দিয়ে এই প্রোডাক্টটি ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন টোটাল তিনটা মোডে আপনারা দুইটা মোডে আপনারা ইউজ করতে পারবেন। ইনকো ডিজিটাল ব্যাকসাইডে ইন্ডাস্ট্রিয়াল খোদা করে লেখা আছে। তাছাড়া ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন এটার মধ্যে। ব্যাটারি এবং চার্জার সেপারেটভাবে আপনার পারচেস করতে পারেন। টোটাল বা ইনকো কোনো যদি কর্ডলেস প্রোডাক্ট থেকে থাকে, সেক্ষেত্রে আপনার শুধু আপনার আলাদাভাবে মেশিনটাও পারচেস করতে পারেন। আমাদের শপে এসেও নিতে পারবেন, অথবা আমাদের অনলাইন আছে যে আমরা নবাবপুর মার্ট ডট কম, সেখান থেকে আপনার চাইলে এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারেন। আপনারা সরাসরি শপে আসবেন, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে। আমাদের নবাবপুরের শপ আছে, গুলিস্তানও শপ আছে, যেটা আপনার সুবিধা হবে, কাছাকাছি হবে, সেই শপে এসে ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে, অবশ্যই ভিডিওকে লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।